আপনি কি কখনো অনুভব করেন প্রতিদিন সকাল আসে, কিন্তু জীবনের নতুনত্ব আসে না? একই দুশ্চিন্তা, একই ক্লান্তি, একই মানসিক চাপ নিয়ে দিন শুরু হয়। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব সচেতন জীবনযাপন বা Mindful Living, যার মাধ্যমে প্রতিদিন জীবনকে এক নতুন ভোরের মতো শুরু করা যায়। ঘুম থেকে উঠে মোবাইল ধরার আগে চোখ বন্ধ করে 2 মিনিট গভীর শ্বাস নিন। নিজেকে বলুন, আজ আমি শান্ত থাকব, সচেতন থাকব। এই ছোট্ট অভ্যাস পুরো দিনের মুড বদলে দিতে পারে। দ্বিতীয় কাজ করতে পারেন, আমরা বেশিরভাগ সময় গতকালকের কষ্ট বা আগামীর ভয় নিয়ে থাকি। Mindful Living শেখায় এই মুহূর্তটাই আসল। যা করছেন সেটাতেই মন দিন। খাওয়ার সময় খাওয়াতে, হাঁটার সময় হাঁটাতে, কথা বলার সময় কথা বলাতে মন দিন। নেতিবাচক চিন্তা আসবে, এটাই স্বাভাবিক। কিন্তু মনে রাখবেন, চিন্তাগুলো আপনি নন। চিন্তাকে দেখুন, বুঝুন, তারপর শান্তভাবে ছেড়ে দিন। প্রতিদিন একটু করে কৃতজ্ঞতা জানান। কাকে কাকে কৃতজ্ঞতা জানাবেন? দিনের শুরুতে বা শেষে নিজেকে জিজ্ঞেস করুন, আজ এমন কি হয়েছে যার জন্য আমি কৃতজ্ঞ। ছোট হলেও লিখে রাখুন বা মনে মনে বলুন যে এই কাজটির জন্য আজ আমি কৃতজ্ঞ। তাহলে দেখবেন জীবনটা অনেকটা ধন্য মনে হচ্ছে। নিজের সঙ্গে নীরব সময় কাটান। প্রতিদিন অন্তত পক্ষে 5টা মিনিট হলেও নীরবতায় থাকুন। কোনো গান নয়, কোনো ফোন নয়, শুধু আপনি আর আপনার শ্বাস। এই নীরবতা ভেতরের শক্তিকে জাগিয়ে তোলে।
এই নীরবতা আপনাকে ভেতর থেকে আবার রিচার্জ করতে সাহায্য করবে। এই নীরবতা আপনাকে ভেতর থেকে আবার নতুন করে শক্তি যোগাবে। নিজেকে দোষ না দিয়ে বুঝুন। ভুল হলে নিজেকে দোষ দেবেন না, বলুন আমি শিখছি, আমি এগোচ্ছি, আমার দোষ হতে হতে আমি শিখব, আমার ভুল হতে হতে আমি শিখব। এই কথাগুলো নিজের সাথে বলুন, নিজের প্রতি দয়া করুন, তাহলে দেখবেন মাইন্ডফুল লিভিংয়ের এটা একটা বড় অংশ। এইভাবে বাঁচলে মাইন্ডফুল লিভিং করা যায়। আপনি সচেতনভাবে একটা সুন্দর জীবন যাপন করতে পারবেন। 7 নম্বর এবং খুব ইম্পর্টেন্ট এই জায়গাটা, প্রতিদিন নতুন ভোর মানে নতুন সকাল মনে করে শুরু করুন। গতকাল যেমনই হোক, আজ নতুন সুযোগ, আজ নতুন শুরু। গতকাল যদি আপনার জীবনে সবচেয়ে খারাপভাবে কেটে থাকে, হতে দিন, কিন্তু আজকের দিনটা আপনার কাছে নতুনভাবে এসছে, নতুনভাবে শুরু করতে দিন, নতুন রকমভাবে সেটাকে তৈরি হতে দিন। প্রতিদিন সকালে মনে করুন, আজ একটা নতুন ভোর এসছে আমার কাছে, তাই আমি এটাকে নতুনভাবে কাজে লাগাবো। এই ভোরটাকে আমি কোনোভাবেই নষ্ট করব না। এবার আমরা একেবারে ভিডিওর শেষ পর্বে চলে এসেছি। যে কথাগুলো এবার না বললেই আপনাদের সাথে নয়, এই কথাগুলো আপনাদেরকে জীবনে শক্তি বাড়াবে। সচেতন জীবনযাপন মানে সব সমস্যার সমাধান নয়। আপনারা যদি মনে করে থাকেন সচেতন জীবনযাপন মানেই হচ্ছে সব সমস্যার সমাধান, তাহলে আমি বলবো আপনারা খুব বড় ভুল ভাবনার মধ্যে রয়েছে। আমাদের জীবন সমস্যা ছাড়া নেই, আমাদের জীবন সমস্যা নিয়েই তৈরি। সমস্যা ছাড়া যদি জীবন বলি তাহলে সেটা মৃত্যু, সেটা কিন্তু জীবন নয়। সুতরাং সমস্যা নিয়েই আমাদের জীবন। আর সচেতন জীবনযাপন করতে গেলে সেখানে সমস্যা থাকবে না তাই কি হয়? অবশ্যই থাকবে, বরং সমস্যার মাঝেও শান্ত থাকার শক্তি, এটাই হচ্ছে সচেতন জীবনযাপনের একটা মূল মন্ত্র, যে সব সমস্যার মধ্যে আমরা শান্ত থাকব, এই শক্তি নিয়েই আমরা বেঁচে থাকব। আপনি যদি প্রতিদিন একটু একটু করে মাইন্ডফুল লিভিং প্র্যাকটিস করেন, আপনার জীবন ধীরে ধীরে বদলে যাবে। দেখবেন আপনিও একটা নতুন সকাল পাচ্ছেন। Rise Within, নতুন সকাল আপনাদের ভেতরেও তৈরি হচ্ছে, এক নতুন আত্মার নতুন মানুষ। ভিডিওটা ভালো লাগলে লাইক করুন, নিজের প্রিয় মানুষের সঙ্গে শেয়ার করুন এবং এমন আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।